ঐতিহ্যের আরেক নাম যেমন আধুনিকতা, ঠিক তেমন রূপচর্চায় আভিজাত্য মানেই স্যান্ডালিনা সোপ। রূপচর্চায় আভিজাত্য।
স্যান্ডালিনা নিবেদিত ৭ পর্বের বিশেষ ধারাবাহিক নাটক পাওয়ার্ড বাই ফার্স্ট ওয়াশ।
আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে রিনি ঝিনি কিনি কিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি Dur Hote Tomarei Dekhechi, আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুগ্ধ হয়ে চেয়ে থেকেছি। আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে রিনি ঝিনি কিনি কিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে।
কি হলো, জানলা বন্ধ করলু কে? ছবি দেখবো না? দূর থেকে দেখবি কি জন্যি? সাহস থাকলে কাছে আয়।
আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুখ ধরে চোখে চেয়ে থেকেছি।
আপা, তুমি ওই একই গান গাচ্ছ, দূর থেকে কাক দেখার হাস হয়েছে তোমার?
না না, কাক দেখার হাউস হয় নাই। এই গানটা তো হেমন্ত বাবুর গাওয়া, আমার খুব পছন্দের গান, খুব ভালো লাগে।
তাই এ গান তুমি গাবে না। নয়ন সারাদিন হারমোনিয়াম নিয়ে প্যান প্যান করে একই গান গায়, কি জঘন্য তার গলার সুর। আর আমাকে দেখলে পরে তো তার গলার আওয়াজ আরো বাইরে যায়।
কি করছো এখনো সেই গান গায়? চলে তো ভাদমণ্ডল এক ছেলে সে, এখনই যায় তাকে শায়েস্তা করে আসি, চল।
কাক শায়েস্তা করবে তুমি? তুমি নিজেই তো একই গান গাচ্ছ। আব্বা, তোমার হাফ সাপ তো আমার ভালো ঠেকতেছে না।
হুম,
ইদানিং পুরায় সব সময় তুমি একই গান গাও, ঘটনা কি?
আরে আমি তো এই গান নয়নের জন্মের আগে থেকে গাই, বললাম না এই গানটা আমার খুব প্রিয়, হেমন্ত বাবুর গাওয়া আমার খুব পছন্দের গান। চলে তো ওকে সাহায্য করে আসি, আর জীবনের জন্যই ওর এই গান গাওয়া নিষিদ্ধ করে দেবো।
থাক, এখন তোমার কোথাও যাওয়া লাগবে না। আপাতত নয়নেক নিষিদ্ধ করবার আগে তুমি নিজে এই গানটা গাওয়া বাদ দিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে। আমি দূর হতে তো।
আমি দূর হতে আর।
এই নয়ন, এই নয়ন, দেখে আবারও চিঠি আইছে। কি লজ্জার কথা, কোন শয়তানটা এরম কাম করতেছে? হ্যাঁ, ওরে যদি একবার আমি ধরতে পারতাম তাহলে এক কোপের কল্লা নামাই দিতাম।
আচ্ছা বুবু, তুমি এরকম সারার মতো চিকুর পারতেছো কিসের জন্য? তুমি দেখতেছো না আমি রিয়াজ করতেছি?
এই তোর রিয়াজ বন্ধ করে, এই চিঠি আসা বন্ধ করবো কেমন করে সেটা ক। লোক যদি জানাজানি হয় আমি তাহলে এই গ্রামে মুখ দেখাতে পারবো?
দেখি চিঠিতে কি লিখেছে দেখি।
হাই, তুই কিসের জন্য চিঠি পড়বো? হ্যাঁ, এই কত আজে বাজে কথা লেখা আছে, এর আগের চিঠির মধ্যে প্রেম ভালোবাসা দিয়ে ভর্তি, সেগুলোই তো আমি পড়িনি।
আচ্ছা ফুপু, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তোমার এই বয়সে কিরা তোমার কাছে এরকম প্রেম ভালোবাসার চিঠি দিচ্ছে? আমি তো বুঝলাম না।
এই ওই পোস্ট অফিস যা, যায় পিয়নেক ধরবো, কোনখানে চিঠি আসে তার খোঁজ নেওয়া লাগবি। এই যে দেখ, হান্ডিয়াল বাজার তেন পোস্ট করছে, সিল মারা আছে। দরকার হয় আমি হান্ডিয়াল বাজার যায়ে ওই শয়তানেক ধরবেরছে।
ফুপু, তোমার শয়তানটা ধরবে লাগলে পরে তো আমার গান বাজনা রিয়াজ ছাড়িয়ে দিয়ে গোয়েন্দা হয়ে পিছন পিছন ঘোরা লাগবে। তার সাথে তোমাকে একটা বুদ্ধি দেই, এরপর পিয়ন বাড়ির পর চিঠি দিবে আসলে পরে তুমি তার কাছ থেকে চিঠিটা গ্রহণ করো না, তাহলে পরে তো সমস্যার সমাধান হওয়া যায়।
এই তুই আমাকে জ্ঞান দিচ্ছু তাই নে? হ্যাঁ, আমি যদি এই চিঠিটা গ্রহণ না করি, সে চিঠি নিয়ে যাইয়ে পড়ে সারা গ্রামের মানুষ কয়ে বেড়াবে, এই শোনে, এই গোলাপি বেগমের কাছে কিসের চিঠি আসে। তোকে আমি যা কইলাম তাই কর, দরকার হলে তোর এই গান বাজনা কিছুদিন বন্ধ থাক, বুঝতে পারিস?
যত চাই কম চাচা, আপনার কিন্তু এখন একটা সিরিয়াস অ্যাকশন নেওয়ার সময় চলে আইছে। গানের মাধ্যমে এভাবে ছবি উত্তক্ত করা সেটা কিন্তু কিছুতেই মানিয়ে নেওয়া যাচ্ছে না।
ঐতিহ্যের আরেক নাম যেমন আধুনিকতা, ঠিক তেমন রূপচর্চায় আভিজাত্য মানেই স্যান্ডালিনা সোপ। রূপচর্চায় আভিজাত্য।
তুমি তো একটা দারুণ বুদ্ধিমানের মতো কথা কইলে জহুরুল, গানের মাধ্যমে উত্তক্ত করা। নয়ন তো তার ঘরে বসে গান গায়, আমি কোন আইনে তার বিরুদ্ধে অ্যাকশনে যাব?
চাচা, ঘরে বসে গান গাচ্ছে সেটা তো ভিন্ন প্রসঙ্গ চাচা, কিন্তু গানের কথাটা সে কি করছে সেটা একটু বিবেচনার মধ্যে নেওয়া লাগবে না?
হ্যাঁ, ওই যে আমি দূর হতে তোমারেই দেখেছি, এ তো হেমন্ত বাবুর গান। সত্যি কথা কি, এই গানটা আমার খুব পছন্দের।
চাচা, সেটা তো ভিন্ন প্রসঙ্গ, ওইটা তো আমাদের আলোচ্য বিষয়ই না।
ও,
আমার কথা হচ্ছে গানের যে লাইনটা গায়ে সে ছবি ডিস্টার্ব করতেছে, এই ব্যাপারে তো আপনার অ্যাকশনে যাওয়া লাগবে।
তো অ্যাকশনের গ্রাউন্ডটা কি হবি একটু বুঝায় কও তো জহুরুল।
গান তো খুবই সোজা চাচা, গানের লাইন কেন সে কি গাচ্ছে? আমি দূর হতে তোমাকে দেখেছি, তাই না?
তাই তো, দূর হতে তোমাকেই দেখেছি। আরে দেখতে ইচ্ছা করে দূরে বসে দেখবি কেন, কাছে যায় দেখে।
চাচা, সেটা তো ভিন্ন প্রসঙ্গ। গান গাওয়া তার মূল উদ্দেশ্য না চাচা, সেটাও ভিন্ন প্রসঙ্গ। তার উদ্দেশ্য হচ্ছে গানের মাধ্যমে ছবি উত্তক্ত করা, বুঝতে পারছেন?
কি করছ? তাই তো, আমি তো এভাবে কোনোদিন চিন্তা করে দেখি নাই। খাড়াও, আর ছবি আঁকা আমি মিটাই দিচ্ছি। অবশ্যই আমি কঠিন অ্যাকশনে যাব। গানের মাধ্যমে ছবি উত্তক্ত করার বিষয়টা তুমি আমার ধরায় দিয়া খুব ভালো কাজ করিছাও।
চাচা, আপনার তো আরো বিষয় কয়া হয় নাই।
আকাশ বাড়ি থুকু, বাংলাদেশ বেতার রাজশাহী। এবার আপনারা হেমন্ত মুখোপাধ্যায়ের একটা সঙ্গীত শুনতে পারবেন, পরিবেশন করবেন বিখ্যাত শিল্পী নয়ন ছবি। নয়ন ছবির এই গানটি শোনার জন্যে, এই গানটি হচ্ছে বিখ্যাত আমি তোমারেই দেখেছি মনে মনে ছবি এঁকেছি। এই গানটি শোনার জন্য যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনুরোধ পাঠিয়েছেন, চিঠি লিখেছেন, তারা হলেন চাটমোহর সারোর গ্রাম থেকে মিস ছবি। এখন আপনারা শুনবেন বিখ্যাত শিল্পী নয়ন ছবির কণ্ঠে গাওয়া সেই হেমন্ত মুখোপাধ্যায়ের বিখ্যাত গান আমি তোমারেই দেখেছি। কুক।
আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত।
কত বড় সাহস! বাবারে, কি চিঠি লিখেছে সে, একেবারে আটকায় দিয়ে। প্রিয়তমা গোলাপি বেগম, প্রথমেই তোমাকে গোলাপের ভালোবাসা দিলাম, তুমি গ্রহণ করো। ইস, C C C C C C, তোর কপালে ঝাঁটার বাড়ি, ঝাঁটার বাড়ি আছে। আমি দূর হতে তোমাকে দেখেছি আর মনে মনে কত ছবি এঁকেছি, তোমারই ছবি এঁকে চলেছি। তুমি কথা কও গোলাপি বেগম। কথা কব না, কথা কব, এক কোপে তোর কল্লা নামায় ফেলবো। আবার ছবি আঁকবো? ছবি আঁকবো তুই, তোর হাত দুটো আমি কাইটে ফেলবো। এই দূরে থেকে কথা কইস কিসের জন্য? দূরে থেকে চিঠি দেস কিসের জন্য? শ্বাস থাকলে কাছে আয়, কাছে আয়। বদমাইশ, অসভ্য বদমাইশ।
এবার গুনাইগাছা পোস্ট অফিস থেকে চিঠিখান পোস্ট করবে, খাম কিনে তার মধ্যে চিঠিখান ভরিয়া পোস্ট করে দিবে। না
না, চিঠিটা যে পোস্ট করে দেবো সেটা তো ভিন্ন প্রসঙ্গ, ঠিকানা তো আমার মুখস্থই রয়েছে। তা আমি করছিলাম যে এই চিঠিটা কি বিয়ারিং পোস্ট করব?
কে বিয়ারিং পোস্ট করবে? কে টাকা দিলাম না, খাম কিনে এই চিঠিখান তার মধ্যে ভরিয়া পোস্ট করবে, সাথে আরো 10খান খাম মানে ইনকেলাব কিনে নিয়ে আসবা।
না চাচা, 10টা না, প্রয়োজনে আমি 20টা ইনকিলাব কিনে নিয়ে আসবো না, সেটা তো ভিন্ন প্রসঙ্গ।
হ্যাঁ
কিন্তু আপনি মনে করেন ওই যাওয়া আসার ভ্যান ভাড়া দিতে আমাকে ভুলে গেছেন।
কে, তোমার তো সাইকেল আছে, ভ্যান ভাড়া লাগবে কি জন্যে?
না চাচা, আমার সাইকেল রয়েছে সেটা তো ভিন্ন প্রসঙ্গ, কিন্তু আপনি নিজ হাতে চিঠি পোস্ট করতে গেলে গুনায় গাছে যাতে আসতে ভ্যান ভাড়া লাগতো না নে।
তা বুঝবার পারিছি, মাথা ঘুরায় নাক দেখানোর তো দরকার নাই, সোজাসুজি কলেই তো হয়। নাও। ও আরেকখান কথা, চিঠিখান খুলে পড়িও না যেন।
সি সি চাচা, আপনার চিঠি আমি খুলে পড়বো এই কথা আপনার মাথায় আসলো কিভাবে?
আচ্ছা তুমি এখন যাও, সময় নষ্ট করি না তো, চিঠিখান পোস্ট করে দিয়ে এসো।
না, চিঠি কেন পোস্ট করবো সেটা তো ভিন্ন কথা চাচা। যাওয়ার আগে চাচা আপনাকে একটা কথা মনে করা দিতে চাই। দেখবেন তো ছবি যেন ওই নয়নের বাড়ির আশপাশে না যায়, তাহলে পরে দেখা গেল যে আবার গান গায়ে গায়ে ছবিকে উত্তক্ত করা শুরু করেছে।
অসম্ভব, তুমি কর পরে আমি কি আর ওয়াক ছবি আঁকার সুযোগ দেবো মনে করি চাও? আমি তো আর এই গানই নিষিদ্ধ করে দেবো।
না, নিষিদ্ধ করবেন চাচা সেটা তো খুবই ভালো প্রসঙ্গ। যাই হোক, ব্যাস আমি বলছিলাম যে ওই ছবি কি বাড়িতে আছে নাকি, ডাকবেন না, তাকে ওই সামনের থেকে কইতাম যে আমার সমর্থন যে তার সাথে আছে এটা তাকে একটু জানাই যেতাম আর কি।
হুম, ছবির এখন মিজাজ খুব খারাপ, তুমি এখন যাও, আমি কয়া দেবো না তোমার সমর্থনের কথা। যাও। আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুগ্ধ নয়নে চেয়ে থেকেছি।
আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। আমি Dur Hote Tomarei Dekhechi, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে রিনি ঝিনি কিনি কিনি, তোমার যে চিনি চিনি মনে মনে কত ছবি।
বুইড়া খাটাস।
ঐতিহ্যের আরেক নাম যেমন আধুনিকতা, ঠিক তেমন রূপচর্চায় আভিজাত্য মানেই স্যান্ডালিনা সোপ। রূপচর্চায় আভিজাত্য।
তুই একদম মন খারাপ করিস না রে মা, আমি তো একসাথে নামি পড়েছি, ওই নয়নের কিভাবে শায়েস্তা করা লাগে দেখবে পারবি।
কি করবে তুমি? তুমি কি এর সাথে মারামারি করবে নাকি আব্বা?
মারামারি করবার যাবো কে? আমি ভাদমন্ডল, রাস্তার উপর খাড়ায় যদি ওরে একটা ধমক দেই, ওর তো কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে। তুই কোনো চিন্তা করিস না, ওই গান আমি নিষিদ্ধ করে দেওয়ার ব্যবস্থা করতেছি।
তুমি নিজে ওই গান গা বন্ধ করেছো নাকি সেটা কও।
আমি তো আর ওই গান গাই নে। ও তোকে তো কওয়া হয়নি, জহুরুল যদি আমাকে ধরায় না দিত আমি তো বুঝবারই পারতাম না যে নয়ন বাটপার তোকে নিয়ে এই গানটা গায়।
এই কথা কান বুঝতে তোমার এতদিন সময় লাগলো, তা আবার জহুরুল ধরা দেওয়ার পর।
আমি তো মনে করেছিলাম নিজের প্রতিভা দেখায় তোর মন জয় করবে চায়, আসলে তো তা না। দূর হতে তোমাকে দেখাই আসল না, ওই পরের লাইনটা হচ্ছে আসল। মনে মনে কত ছবি এঁকেছি।
আচ্ছা আব্বা, আমার নাম ছবি, এটা কিটা রাখেছিল কত?
কে আমি রাখেছি? বড় মিয়ার নাম ছায়া আর তোর নাম ছবি, ছায়া ছবি।
ভুলটা তো নাম রাখবার সময় করে ফেলাইছো আব্বা। আপার বিয়ের আগে বাড়ির পাশ দিয়ে গ্রামের সাল পাল যাওয়ার সময় কত চলে ছায়া ছবি দেখে আসি। আরেকজন নয়ন, সে তো বছরের পর বছর ধরে মনে মনে কত ছবি এঁকে যাচ্ছে।
বললাম তো ওর ছবি আঁকার স্বাদ আমি মিটা দিচ্ছি। ছায়াকে খবর দিছি, আসলি পরে দেখবি ছায়া ওর 12টা বাজায় দিবি।
আপা খবর দিছো?
হুম,
তুমি না করলে যে তুমি রাস্তায় খাড়া এক ধমক দিলে তার গান বাজনা সব বন্ধ হয়ে যাবে না?
বুঝিস না কে, আমি যদি মাঠে নামি তাহলে পরে মানুষজন কবে না ভাদু মণ্ডলের মতো মুরব্বী যা সোয়াল পলের সাথে বাদাবাদ করতেছে। ছায়া আসতেছে, ছায়া আসার পর রেজাল্ট যদি ঠিকঠাক না আসে তাহলে পরে আমি তো আছি, দরকার হয় গোলাপি বেগমের সামনে যায় খাড়া হয়ে যাব।